অসমাপ্ত আলোচনা শেষ করতে ১৭ জুন থেকে দ্বিতীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য কমিশন। এতে বিএনপি সহ ৩০টি রাজনৈতিক দল অংশ নেবে। মঙ্গলবার ১৭ জুন ফরেন সার্ভিস একাডেমিতে সকাল ১১টা নাগাদ রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য কমিশন।
প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে।
বৈঠকে প্রথম ধাপের অসমাপ্ত বিষয়গুলোতে ঐকমত হওয়ার জন্য আলোচনা করা হবে বলে জানায় কমিশন।
এটা মূল্যবান উপদেশ, সেগুলোর ব্যাপারে আপনাদের পরামর্শ পেলাম এবং এটা ক্রমাগতভাবে
এতে সংবিধানে ৭০ অনুচ্ছেদ, স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন, নারী প্রতিনিধিত্ব সহ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়ায় যে দ্বিমত রয়েছে সেসব ইস্যুতে ঐকমত্যের ওপর গুরুত্বারোপ করা হবে।
কোনোভাবেই সেটা 2 মিনিটের বেশি যাওয়া ঠিক হবে না বলে মনে করি। তা আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে অগ্রসর হবার
১৭, ১৮ ও ১৯ জুন পর্যায়ক্রমে রাজনৈতিক দলগুলোর সাথে চলবে এই বৈঠক।
সারাদিনে যত মিটিং করি প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে।
এর আগে ৩ জুন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়, যার উদ্বোধন করে জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান এবং
এটা আপনাদের মূল্যবান উপদেশ, সেগুলোর ব্যাপারে আপনাদের পরামর্শ পেলাম এবং এটা ক্রমাগতভাবে
কোনোভাবেই সেটা 2 মিনিটের বেশি যাওয়া ঠিক হবে না বলে মনে করি।
অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
তা আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ।
গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে।